আমরা জিলহজ মাসে প্রবেশ করেছি। আমরা অনেকেই জানি না যে এই জিলহজ মাস কেন এত বেশি গুরুত্বপূর্ণ। এই জিলহজ মাস গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে তিনটি। এক নম্বর কারণ হচ্ছে এই জিলহজ মাসটি হলো সম্মানিত চারটি মাসের একটি মাস। দুই নাম্বার হলো এই জিলহজ মাস সম্মানিত হওয়ার কারণ হচ্ছে এই জিলহজ মাসে রয়েছে হজ্জে মাবরুর, হজের কারণে এই জিলহজ মাস সম্মানিত। এরপরে তিন নম্বর কারণ হচ্ছে এই জিলহজ মাসের ১০ তারিখের মধ্যে রয়েছে কোরবানি। এই কোরবানির কারণে আমাদের এই জিলহজ মাসের প্রথম ১০ দিন অত্যন্ত সম্মানিত। আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু জিলহজ মাসে প্রবেশ করেছি, আমাদের জানা দরকার যে এই জিলহজ মাসে আমাদের করণীয় আমলগুলি কি। এই জিলহজ মাসে মোট আমাদের জন্য তিনটি সুন্নাহ আমল রয়েছে, এরপরে তিনটি ওয়াজিব আমল রয়েছে আমাদের জন্য। তিনটি সুন্নাহ আমল হলো, এক নাম্বার আপনার জিলহজ মাসের ১ তারিখ থেকে কোরবানি করা পর্যন্ত আমাদের দাড়ি, গোঁফ, আমাদের কোনো কিছু না কাটা। অর্থাৎ আমরা প্রশ্ন করতে পারি যে এই আমাদের লোমগুলি যদি আমরা না কাটি তাহলে আমাদেরকে তো বিশ্রী লাগবে বা সুন্দর লাগবে না। তাহলে এটা জবাব হলো আল্লাহ পাক আমাদেরকে এইভাবে দেখতে ভালোবাসেন, পছন্দ করেন বিধায় এটাই হলো সুন্নাহ। দুই নাম্বার হলো ১ থেকে ৯ তারিখ পর্যন্ত রোজা রাখা সুন্নাহ। যদি আমরা ১ থেকে ৯ তারিখ পর্যন্ত রাখতে না পারি, অন্তত ৯ তারিখ আরাফাতের দিন একটা রোজা রাখা। তিন নাম্বার হলো ১ থেকে আপনার ৯ তারিখ পর্যন্ত এই রাতগুলিকে লাইলাতুল কদরের সমান মনে করে এই রাতগুলিতে নফল ইবাদত করা বেশি বেশি। তাকবীর, তাহমিদ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে করে প্রত্যেকটা রাতকে যদি আমরা নফল ইবাদত করি তাহলে লাইলাতুল কদর রাতের মতো আমরা সওয়াব পাবো। এরপরে তিনটি কাজ করা ওয়াজিব। এক নাম্বার হলো ৯ তারিখ ফজর থেকে ১৩ তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করা। এরপরে দুই নাম্বার হলো যাদের নেশাব পরিমাণ মালিক হবে তারা কোরবানি করা, এটা হলো ওয়াজিব। এরপরে তিন নাম্বার ওয়াজিব আমল হলো ঈদের সালাত আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার রক্ত এবং মাংস আমি তাদের কাছ থেকে চাই না, আমি শুধুমাত্র চাই তাদের তাকওয়া পরীক্ষা করব, তাদের তাকওয়া কতটুকু আমাকে ভয় করে তারা কোরবানি করেছে, আমি আল্লাহ শুধুমাত্র সেটা দেখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাকওয়া দেখবেন, প্রত্যেকটি ইবাদতের সাথে তাকওয়া নিহিত আছে। এই জন্য আল্লাহ পাক পরিপূর্ণ ইমানদার যারা, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ইমানদার, ইমানওয়ালা লোক, কোন ব্যক্তি পরিপূর্ণ ইমানদার, মোকাম্মেল ইমানদার, সেটা তার প্রকাশ হবে আল্লাহকে ভয় করার মাধ্যমে। বলি সুবহানাল্লাহ, সুবহান। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার বান্দার, আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার বাহ্যিক আকৃতি এবং ধন সম্পদ দেখব না। নবীজি বলেন, আল্লাহ পাক দেখবেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ পাক দেখবেন বান্দার আমল এবং অ্যাক্টিভিটিস, নিয়ত কেমন ছিল, অন্তরের বহিঃপ্রকাশ যেটা, সেটাই আল্লাহ পাক দেখবেন। এই জন্য আল্লাহ পাক বলেন, এই কুরবানি হলো আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের অর্ডার। আল্লাহ পাক সূরা কাউসারের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কুরবানির বিধান আল্লাহ পাক আমাদের উপর ওয়াজিব করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক বলেন, ফাসাল্লি লিরাব্বিকা, তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, ওয়ানহার, এবং তোমার রবের জন্য, তোমার রবকে খুশি করার জন্য তুমি কোরবানি করো। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করেছেন, শুধুমাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য কোরবানি করেছিলেন। নিজের কলিজার টুকরা সন্তান হযরত ইসমাঈল যাবিহুল্লাহ, তাকে জবাই করেছেন, কোরবানি দিতে চেয়েছিলেন আল্লাহ পাককে খুশি করার জন্য, আল্লাহ পাকের অর্ডারকে পালন করার জন্য সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام। আল্লাহ পাক বলেন, যখন হযরত ইসমাঈল হাঁটতে পারে, চলতে পারে, 10 বছর, কেউ বলেছেন 12 বছর, কেউ বলেছেন 14 বছর, এই ছোট্ট বাচ্চা যখন আল্লাহ পাক বললেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুটাকে আমার রাস্তায় কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন। হযরত ইব্রাহিম বললেন, আমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু হলো আমার কলিজার টুকরা সন্তান। আমার সন্তানকে জবাই করার জন্য আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন, আমি আমার সন্তানের কাছ থেকে মতামত চেয়ে নেব, এ ব্যাপারে আমার সন্তানের মতামত কি? আল্লাহ পাক বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। আল্লাহ পাক বলেন, হযরত ইব্রাহিম বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে যেন জবাই করতেছি। ফানজুর মাযা তারা, তোমার রায় কি, তোমার মতামত কি, তুমি কি বলো? পিতার এই জবাবে সন্তান হযরত ইসমাঈল বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইসমাঈল বলেন, আব্বাজান, আল্লাহ আপনাকে যে আদেশ করেছেন আপনি আল্লাহ পাকের আদেশ পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, আমি ধৈর্য ধারণ করব, আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, আপনি আল্লাহ পাকের আদেশ পালন করুন। সুবহানাল্লাহ। কারণ হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহ পাকের পয়গম্বর, এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন আমার পিতা একজন পয়গম্বর, সুতরাং আমার পিতার স্বপ্ন শুধু স্বপ্ন নয়, এটা হলো আল্লাহ পাকের ওহী। আল্লাহ পাক আদেশ করেছেন এবং আল্লাহ পাকের আদেশ মানার মাধ্যমেই কামিয়াব।